বন্ধুরা, জীবন মানেই নিরন্তর ছুটে চলা, আর এই ছুটে চলার পথে আমরা প্রত্যেকেই চাই একটু শান্তি, একটু সমৃদ্ধি আর একটু ভালোবাসা। কিন্তু এই শান্তি, সমৃদ্ধি ও ভালোবাসা অনেকটাই নির্ভর করে আমাদের চারপাশে থাকা পরিবেশের উপর। হ্যাঁ বন্ধুরা, আমরা বাস্তুশাস্ত্রের কথা বলছি। প্রাচীন ভারতীয় এই বিজ্ঞান আমাদের শেখায় কিভাবে প্রকৃতির পঞ্চভূতের সাথে সামঞ্জস্য রেখে আমরা আমাদের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারি। আজ আমরা এমন কিছু বাস্তু টিপস নিয়ে আলোচনা করব যা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এটি শুধু কিছু নিয়মাবলী নয়, এটি আপনার জীবনশৈলীর এক নতুন দিক নির্দেশ। তাই মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই দশ মিনিটের ভিডিও আপনার জীবনকে নতুন করে সাজানোর পথ দেখাবে। এক, জলের অপচয় রোধ করুন। আপনার বাড়িতে কি কোথাও কল থেকে অবিরাম জল পড়ছে, কিংবা ছাদের জলের ট্যাঙ্ক থেকে অনবরত জল উপচে পড়ছে, অথবা হয়তো কোনো পাত্র থেকে জল চুঁইয়ে পড়ছে? আপাতদৃষ্টিতে এগুলি খুব ছোট সমস্যা মনে হতে পারে, কিন্তু বাস্তুশাস্ত্র মতে জলের এই ধরনের অপচয় আর্থিক ক্ষতির স্পষ্ট ইঙ্গিত। এটি শুধু জলের অপচয় নয়, এটি আপনার সম্পদ এবং সুযোগের অপচয়। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যাগুলি সমাধান করুন। দুই, মাকড়সার জাল ও অব্যবহৃত জিনিস। আপনার বাড়িতে বা বাথরুমে কোথাও কি মাকড়সার জাল জমে আছে, অথবা আপনার বাড়ির ছাদে বা স্টোর রুমে কি অনেক অব্যবহৃত জিনিসপত্র জমে আছে? বাস্তুশাস্ত্র অনুসারে মাকড়সার জাল অলসতা এবং স্থবিরতার প্রতীক। এটি বাড়িতে নতুন সুযোগের আগমনে বাধা দেয়। একইভাবে অব্যবহৃত বা ভাঙা জিনিসপত্র, বিশেষ করে ছাদে বা স্টোর রুমে, নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং আপনার জীবনে উন্নতিতে বাধা দেয়। তাই নিয়মিত আপনার বাড়ি ঝাড়ুন, মাকড়সার জাল পরিষ্কার করুন এবং অপ্রয়োজনীয় জিনিসপত্র ফেলে দিন বা দান করে দিন। তিন, ঝাড়ু ব্যবহারের নিয়ম। ঝাড়ু আমাদের বাড়িঘর পরিষ্কার রাখে, কিন্তু এর ব্যবহার এবং সংরক্ষণের নির্দিষ্ট বাস্তু নিয়মাবলী রয়েছে। ব্রহ্ম মুহূর্ত বা সন্ধ্যাবেলায় কখনোই ঝাড়ু দেওয়া উচিত নয়, কারণ এই সময়গুলিতে দেবী লক্ষ্মী ঘরে প্রবেশ করেন বলে মনে করা হয়। সন্ধ্যায় ঝাড়ু দিলে তা সম্পদকে ঘর থেকে বের করে দেয়। ঝাড়ু এমন জায়গায় রাখুন যেখানে কোনো অতিথির নজর না পড়ে, এতে আপনার বাড়ির সম্পদ সুরক্ষিত থাকে। ভুলেও ঝাড়ু বিছানার নিচে রাখবেন না। ঝাড়ুকে সর্বদা লুকিয়ে এবং শুইয়ে রাখা উচিত, খাড়া করে রাখা ঠিক নয়।
চার, প্রতিদিন প্রদীপ ও কর্পূর জ্বালানো। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় প্রদীপ বা কর্পূর জ্বালানো শুধুমাত্র সুগন্ধ ছড়ায় না, এটি বাড়ির পরিবেশকে পবিত্র ও পরিশুদ্ধ করে তোলে। প্রদীপ বা কর্পূরের ধোঁয়া নেতিবাচক শক্তি, ব্যাকটেরিয়া এবং অশুভ প্রভাব দূর করে। কর্পূর জ্বালানোর ফলে দেবদোষ ও পিতৃদোষের শান্তি হয় এবং বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। যদি আপনার বাড়িতে কোথাও বাস্তু দোষ থাকে, তবে সেই স্থানে একটি না জ্বালানো কর্পূরের টুকরো রেখে দিন। এটি বাস্তু দোষের পাশাপাশি মানসিক চাপ কমাতেও সাহায্য করে। পাঁচ, লবণ জল দিয়ে ঘর মোছা। সপ্তাহে একবার, বৃহস্পতিবার বাদে, সামুদ্রিক লবণ দিয়ে ঘর মুছলে ঘরে অপূর্ব শান্তি বিরাজ করে। সমুদ্রের লবণ একটি শক্তিশালী পরিশোধনকারী উপাদান, যা নেতিবাচক শক্তি শোষণ করে। এই পদ্ধতিটি আপনার বাড়ির সমস্ত ঋণাত্মক শক্তি দূর করে এবং বাড়িতে ঝগড়া ও কলহের সম্ভাবনা কমায়। এটি দেবী লক্ষ্মীর স্থায়ী নিবাস নিশ্চিত করে এবং বাড়িতে ইতিবাচক পরিবেশ বজায় রাখে। এর জন্য মেঝে মোছার জলে এক চিমটি লবণ মিশিয়ে নিন এবং পুরো বাড়িতে মুছে নিন। ছয়, বিছানার অবস্থান ও আয়না। আপনার বিছানার সামনে কি কোনো আয়না আছে? বাস্তুশাস্ত্র অনুসারে বিছানার সামনে আয়না রাখা অত্যন্ত অশুভ। এটি সম্পর্কে ভুল বোঝাবুঝি এবং স্বাস্থ্যের অবনতি ঘটাতে পারে, কারণ আয়না ঘুমের সময় আমাদের প্রতিচ্ছবি প্রতিফলিত করে, যা নেতিবাচক শক্তি তৈরি করে। যদি আয়না সরানো সম্ভব না হয়, তবে রাতে এটিকে কাপড় দিয়ে ঢেকে রাখুন। সাত, রান্নাঘর। রান্নাঘর সবসময় অগ্নিকোণে হওয়া উচিত। এটি অগ্নি উপাদানের জন্য আদর্শ স্থান। যদি আপনার রান্নাঘর অগ্নিকোণে না হয়, তবে বাস্তু দোষ দূর করার জন্য রান্নাঘরের উত্তর পূর্ব কোণে সিন্দুর গণেশের ছবি লাগাতে পারেন। এটি দোষ প্রশমিত করতে সাহায্য করে। যদি আপনার রান্নাঘর অন্য কোনো দিকে হয়, তবে সেখানে যজ্ঞরত ঋষিদের ছবি লাগাতে পারেন, যা পবিত্রতা এবং সমৃদ্ধি আকর্ষণ করে। আট, বাথরুম ও টয়লেট। মনে রাখবেন, বাথরুম এবং টয়লেট কখনোই সংযুক্ত থাকা উচিত নয়। এই দুটি রান্নাঘরের কাছেও থাকা উচিত নয়। এতে বাস্তু দোষ তৈরি করে, যা স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। বাথরুমে নীল রঙের বালতি এবং মগ ব্যবহার করুন, কারণ নীল রং জল উপাদানের জন্য শুভ।
যদি ভুলবশত আপনার টয়লেট ঈশান কোণে তৈরি হয়ে যায়, তবে এটি একটি অত্যন্ত গুরুতর বাস্তুদোষ। এটি প্রচুর ধনহানি এবং পারিবারিক অশান্তির কারণ হতে পারে। ঈশান কোণ অত্যন্ত পবিত্র এবং এটিকে সবসময় পরিষ্কার ও খালি রাখা উচিত। প্রাথমিক প্রতিকার হিসেবে টয়লেটের বাইরে শিকার করা সিংহের ছবি লাগিয়ে দিন, কারণ সিংহ নেতিবাচক শক্তিকে প্রতিহত করে। এছাড়া টয়লেটের ভেতরে একটি বাটিতে সামুদ্রিক লবণ রাখুন এবং প্রতি সপ্তাহে এটি পরিবর্তন করুন। টয়লেটের দরজা সবসময় বন্ধ রাখুন এবং বাথরুমে একটি মানি প্ল্যান্ট লাগানো ভালো, কারণ এটি নেতিবাচক শক্তি শোষণ করে। নয়, বাড়ির আশেপাশে গাছপালা। আপনার বাড়ির আশেপাশে কিছু নির্দিষ্ট গাছপালা থাকা বাস্তুমতে অত্যন্ত শুভ। কলা, তুলসী, মানি প্ল্যান্ট, আনারস, অশ্বত্থ, বট, আম, নারকেল, বাঁশ, জামুন এবং জামফলের গাছপালা আপনার বাড়ির চারপাশে থাকা উচিত। এই গাছগুলি ইতিবাচক শক্তি এবং সমৃদ্ধি আকর্ষণ করে। তবে কাঁটাযুক্ত গাছপালা সরাসরি বাড়ির প্রবেশদ্বারের সামনে রাখবেন না, কারণ এগুলি নেতিবাচক শক্তি নিয়ে আসে। বাড়ির প্রবেশদ্বারের কাছে সবুজ গাছপালা এবং ফুল লাগানো বাড়িতে সৌন্দর্য ও ইতিবাচকতা বাড়ায়। দশ, হনুমানজির ছবি। ঘরে দক্ষিণ দিকের দেয়ালে হনুমানজির লাল রঙের ছবি লাগান। এর দুটি প্রধান উপকারিতা রয়েছে। প্রথমত, আপনার মঙ্গল যদি অশুভ হয়, তবে তা শুভ হতে শুরু করবে, কারণ হনুমানজি মঙ্গল গ্রহের অধিপতি। দ্বিতীয়ত, আপনার মনে কোনো ধরনের ভয় থাকবে না। হনুমানজির ছবি আপনাকে সাহস, আত্মবিশ্বাস এবং সুরক্ষা প্রদান করবে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র শুধুমাত্র কিছু নিয়মকানুন বা কুসংস্কার নয়, এটি একটি প্রাচীন বিজ্ঞান যা আমাদের প্রাকৃতিক পরিবেশের সাথে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এই ছোট ছোট পরিবর্তনগুলি আপনার জীবনে বড় ধরনের ইতিবাচক প্রভাব ফেলতে পারে। মনে রাখবেন, বাস্তুশাস্ত্রের মূল উদ্দেশ্য হল আপনার বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ নিশ্চিত করা এবং আপনাকে একটি শান্ত, সমৃদ্ধ ও সুখী জীবন উপহার দেওয়া। আজকের এই আলোচনায় আমরা বাস্তুশাস্ত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নিয়ে কথা বললাম। আশা করি এই তথ্যগুলি আপনাদের জীবনে নতুন আলোর দিশা দেখাবে। নিজের বাড়িটিকে বাস্তুসম্মত করে তুলুন এবং জীবনে শান্তি, সমৃদ্ধি ও সুখের অভিজ্ঞতা লাভ করুন।
আমাদের এই প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে ভিডিওতে একটি লাইক দিন। আপনার বন্ধু, পরিবার এবং প্রিয়জনদের সাথে এই মূল্যবান তথ্যটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে। আর অবশ্যই সুবিচার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।